এই মাগুরার আসিয়া ধর্ষণ নিয়ে আমি দুটো একটা কথা বলবো সুরে সুরে। পরে আল্লাহর নামটি স্মরণ করি, কাগজ কলম হাতে ধরি, লিখতে গেলে লিখতে পারি না, কেমনে করিব আমি এই কাহিনীর বর্ণনা, যে ঘটনা ঘটাইয়াছে ও ভাই রে বাপ বেটা দুইজনায়া। বলবো আমি সেই কাহিনী, কাহিনী সকলেই জানি, চোখের পানি ধরে রাখা দায়। ৮ বছরের শিশু ধর্ষণ করিয়াছে বাপ বেটাই, ঘটনাটি নয়তো দূরে ও ভাই রে মাগুরা জেলায়। আসিয়া নামের সেই মেয়েটি বোনের বাড়ি যায় বেড়াতি, দুলাভাই তারে দিয়েছে খবর, আর বোনের বাড়ি বেড়াতি যায় আজকে তার হইল কবর। বিশ্ববাসী জেনে গেল ওই আসিয়ার মরারি খবর। আসিয়া হইল অবুঝ শিশু, সে কি আর জানিত কিছু, এমন ঘটনা ঘটবে তার বেলায়। রাত্রে বেলায় খাইয়ে দায়ে বোনের বিছানায় ঘুমাই, পাষণ্ড সেই দুলা ভাইটি ও ঘুমাইল একই বিছানায়। রাত্র যখন হইল নিশি, বাপে বেটাই কানা ঘুষি, ছেলে দিল দরজা খুলিয়া, আরে মুখটা চেপে ধরে তখন আসিয়াকে নাই তুলিয়া, পাশবিক নির্যাতন করলো ও ভাই রে বাপ বেটা মিলিয়া। আসিয়ার বড় বনে ঘটনা কিছু নাহি জানে, ঘুমায় আসে রইয়াছে বিভোর, ঘুম থেকে জাগিল যখন তখন হইয়াছে ফজর। আসিয়াকে দেখতে পাইল ও পড়ে আছে ফলরের উপর, সর্বঙ্গে রক্ত মাখা আসিয়ার অবস্থা দেখা নিল তারে কোলে তুলিয়া। ওরে বাপ বেটার কুকীর্তি সব বোনকে দিল বলিয়া, কেমনে কি ঘটিয়াছে ও বোনরা সব বলিল খুলিয়া। বলছে আপা হচ্ছে কষ্ট, তোমার শ্বশুর করছে নষ্ট, আরো সাথে ছিল দুলা ভাই। কেন্দে কেন্দে বলে আপা আমি একটু বাঁচতে চাই, এই কথা বলে আসিয়া ও ভাই রে অজ্ঞান হয়ে যায়।
ওরে আসিয়ার অবস্থা দেখে শ্বশুর ডেকে বলে বৌমাকে, সুস্থ হয়ে যাবে তোমার বোন। এই কথা লোকে শুনিলে তোমাকেও করিব খুন। প্রাণের ভয়ে চুপচাপ থাকে, ও তাহার মনে জ্বলতেছে আগুন। ভোরবেলাতে তাড়াতাড়ি নিয়ে গেল ডাক্তার বাড়ি। আসিয়াকে দেখিয়া ডাক্তার বলে, রুগীর অবস্থা বেশি ভালো নাই, উন্নত চিকিৎসার দরকার। মাগুরার ওই ডাক্তারে তখন ও ঢাকাতে করলো ট্রান্সফার। বেড়াইতে গেল বোনের বাড়ি, লাশ হইয়া ফিরল বাড়ি। অদৃষ্টের কি নির্মম পরিহাস, শোকের ছায়া নেমে আইল পিতা মাতার হাই হুতাশ। আসিয়ার পরিবারের কান্দনেতে ও ভারী হইল আকাশ বাতাস। ওরে আসিয়ার অকাল মরণে সাধারণ এই জনগণে সঠিক এবং সুষ্ঠু বিচার চাই। কোনোভাবে এই পাপীরা ছাড়া যেন নাহি পাই। বাংলাদেশে এই ঘটনা ও কবু আর যেন না হয়। ওরে এই পাপীদের দিলে ফাঁসি, খুশি হবে দেশবাসী, খুশি হবে আসিয়ার পরিবার। ওরে পাপী ভণ্ড আসো যারা, থেকো সবাই হুঁশিয়ার, পাপ করিলে মাপ পাবে না। ওই আসয়া যারা এমন জানো আর। এই পর্যন্ত করলাম ইতি, ক্ষমা চাই যে ভুল ত্রুটি। নামটি আমার অদমি নামুল। ওরে 50-এর উপরে বয়স, পাইকে গেছে মাথার চুল। আল্লাহ তুমি এই অদম রে ওই একটু করিও কবুল। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।